হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি যদি একজন শিং মাছ চাষি হন অথবা ক্যাটফিশ মাছ চাষ করেন, তাহলে অবশ্যই প্রোবায়োটিকের ব্যবহার এবং প্রোবায়োটিকের গুরুত্ব সম্পর্কে আপনাকে অবশ্যই জানতে হবে। পুকুর ব্যবস্থাপনা অনেকটা নির্ভর করে প্রোবায়োটিকের উপরে। প্রোবায়োটিক কী এবং প্রোবায়োটিক কেন আপনি পুকুর ব্যবহার করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। প্রোবায়োটিক হলো উপকারী ব্যাকটেরিয়ার কলোনি, ক্ষতিকারক সেল নষ্ট করে উপকারী সেল তৈরি করা, অর্থাৎ ক্ষতিকারক ব্যাকটেরিয়া ধ্বংস করে উপকারী ব্যাকটেরিয়া তৈরি করা। অধিক ঘনত্বে যে কোনো মাছ, শিং মাছ বা যে কোনো ক্যাটফিশ মাছ চাষ করতে হলে অবশ্যই আপনাকে বেশি বেশি প্রোবায়োটিক ব্যবহার করতে হবে। কেন ব্যবহার করতে হবে? কারণ হচ্ছে আমরা যখন অল্প জায়গায় অধিক ঘনত্বে মাছ চাষ করতেছি, তখন সেই সময় আমরা অল্প জায়গায় প্রচুর পরিমাণে খাবার দিতে হয়, কারণ অনেক প্রচুর পরিমাণে মাছ আছে। এই জন্য বেশি বেশি খাবার দেওয়ার কারণে অল্প জায়গায় পানিটা অল্প সময় নষ্ট হয়ে যায় এবং পুকুরের মাছের যে মল আছে, এই মলের অতিরিক্ত মলের কারণে পুকুরে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হয়। অ্যামোনিয়া গ্যাস যাতে সৃষ্টি না হয় এই জন্য আপনার বেশি বেশি প্রোবায়োটিক ব্যবহার করবেন। এই যে মাছের যে মল, এইটাকে আপনার প্রোবায়োটিক খাদ্যে রূপান্তরিত করবে। আপনি যখন নিয়মিত প্রোবায়োটিক ব্যবহার করবেন, তখন ক্ষতিকারক ব্যাকটেরিয়াগুলো তার নিজস্ব কার্যক্রম নিষ্ক্রিয় হয়ে যাবে, ফলে আপনার পুকুরে রোগ জীবাণু আক্রমণ করবে না। পুকুরে বিভিন্ন ধরনের পাতা এবং অতিরিক্ত খাবার দেওয়ার কারণে অ্যামোনিয়া গ্যাস হওয়ার যে প্রবণতা, সেটাকে প্রোবায়োটিক নিষ্ক্রিয় করে ফেলে।
প্রোবায়োটিক পুকুরের পচনশীল বস্তুকে ডিকম্পোস্টে তৈরি করে প্রোটিনে রূপান্তরিত করে,
ফলে প্রচুর প্রাকৃতিক খাদ্য তৈরি হয়। আপনি যদি নিয়মিত প্রোবায়োটিক ব্যবহার করেন পুকুরে, তাহলে আপনার পুকুরে পানি নষ্ট হওয়ার প্রবণতা খুব কম থাকে, বারবার পানি পরিবর্তন করার খুব কম প্রয়োজন হয়। যেহেতু পানি ভালো থাকে, পুকুরের পরিবেশ ভালো থাকে, এজন্য অতি সহজেই কোনো রোগ জীবাণু মাছকে আক্রমণ করতে পারে না। নিয়মিত প্রোবায়োটিক ব্যবহার কারণে ক্ষতিকারক যে ব্যাকটেরিয়াগুলো, এগুলো আসলে সৃষ্টি হতে পারে না, এই জন্য মাছে তেমন কোনো ক্ষতি করতে পারে না। প্রোবায়োটিক আমরা দুইভাবে ব্যবহার করতে পারি, একটা হচ্ছে প্রতিরোধ, আরেকটি হচ্ছে প্রতিকার। প্রোবায়োটিক আসলে মাছের ডেন্সিটির উপরে নির্ভর করে ব্যবহার করা উচিত। আপনার মাছটা যখন ছোট থাকবে, তখন ঘনত্ব তো কম থাকবে, তখন আপনি মাসে একবার অথবা দুইবার ব্যবহার করবেন। যখন মাছটা আপনার বড় সাইজ হয়ে যাবে, সেই সময়টাতে আপনি মাসে দুইবার, তিনবার বা চারবার পর্যন্ত ব্যবহার করতে পারবেন। প্রোবায়োটিক অবশ্যই রৌদ্র উজ্জ্বল দিনে আপনাকে প্রয়োগ করতে হবে। আপনি শতাংশে 2 থেকে 4 গ্রাম পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তবে প্রতিরোধ হিসেবে ব্যবহার করতে হলে ভালো কোনো ডাক্তার অথবা ভালো কোনো চাষির পরামর্শ নেবেন। প্রোবায়োটিক চিটাগুড়ের সঙ্গে মিক্সড করে 2 থেকে 3 ঘন্টা রেখে দেওয়ার পরে আপনাকে পুকুরে প্রয়োগ করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন, যাতে আপনাকে কখনো ভবিষ্যতে ভিডিওটি খুঁজতে না হয়। আপনার মাছ চাষ নিরাপদ হোক। আসসালামু আলাইকুম।